আমি ঠাকুরগাঁ জেলা পুলিশের পক্ষ হতে আজকের এই কর্মদিবসের কর্মবিরতির শুভ ঘোষণা উদ্বোধন করতেছি। আমরা নিজে সেফ না হওয়া পর্যন্ত, নিজের জীবনের ঝুঁকি শেষ না হওয়া পর্যন্ত আমরা কোনো কাজে যোগদান করব না। এটা আমাদের ঠাকুরগাঁর ক্ষেত্রে না, সারা বাংলাদেশের একই। এটা আসলেই আমাদের ব্যক্তিগতভাবেই হোক আর সক্রিয়ভাবেই হোক, সকলে সমন্বয় করে হোক, এটা আমাদের করা উচিত। আমি আমার স্যারদের কাছে এটা মনে করি। আমাদের যে 11 দফা দাবি, পুলিশ বাহিনীকে দলীয় কোনো দলের চামচামি, গোলামি, পা ধরা নিয়ে এটা করা যাবে না। পুলিশ বাহিনীর কর্মচারী প্রতি বৈষম্য বন্ধের জন্য পুলিশের কনস্টেবল হতে এএসআই, এসআই 3 ধাপে নিয়োগ প্রদান করতে হবে। আমরা এটা চেয়েছি, কতটুকু গ্রহণযোগ্য হবে তা আমরা বলতে পারছি না, তবে এটা করা উচিত।
পয়েন্টগুলো তো দেওয়াই আছে, শুধু ও পুরোটাই করতেছি।
নিয়োগ, পদোন্নতি, বদলির ক্ষেত্রে এই বাণিজ্য বন্ধ করতে হবে। যেখানে যাই সেখানেই ঘুষ, এই হচ্ছে আমাদের বাংলাদেশ। তবুও আমাদের জীবন চলে আছে, রাস্তায় পড়ে আছি আমরা কুত্তার মতো, কেউ আমাদের দিকে ঘুরে তাকায় না। এটাই আছে আমাদের জীবন। আমরা পুলিশ কনস্টেবলে যারা ভর্তি হই, 9,000 টাকা বেসিকে ভর্তি হই, কোনো কোনো জায়গায় 14,200, কোনো কোনো জায়গায় 14,400 টাকা বেতন পাই, যা বর্তমান বাজার যাতে অনুযায়ী চাউল ডাল বাসা ভাড়া দিয়ে বাচ্চা দুধের পয়সা আমাদের হয়। অথচ আমাদের স্যারেরা যাহা কিছু ওনারা শিক্ষিত, সুশিক্ষিত, জ্ঞানী। স্যার, আপনারা কি একবার মনে করছেন যে আপনাদের সিগারেটের বিলের পয়সা আমরা বেতন পাই না? আর শশ মানুষ আমরা পুলিশ ফোর্স সবাই নিজামে কিভাবে কি বেইজ্জতি অবস্থা আমরা পড়ে মরে আছি। এটা স্যার আমাদের ভুল ছিল না, এটা আপনাদের কমান্ডের ভুল ছিল স্যার। আপনারা সকলেই জানতেন এবং জানেন, আগে থেকেই জানতেন আমাকে হাসিনাকে টেকে রাখতেই হবে। কেন? এটার জন্য আপনারা যদি একটু ইঙ্গিত দিতেন, যেমন সেনাবাহিনীরাও তো গুলি করেছিল, লাইন পজিশন, লিডিং পজিশন আমরা দেখেছি, তারা গুলি করার পরেও ছাত্রছাত্রীদের কাঁধে কাঁধ মিলিয়ে ওনারা ঠিকই পপুলারিটি বাংলাদেশে অর্জন করে হিরো সাজে গেল। জন্য বাংলাদেশ পুলিশ কলঙ্ক নিয়ে রাজাকার হয়ে আমাদের বেঁচে থাকতে হবে, এটা আমাদের কাম্য ছিল না। কেন্দ্রীয় পুলিশ অফিসার, ড্রাইভার, বডিগার্ড, এটা যারা বলছে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। 5 নম্বর হচ্ছে অন্যান্য সরকারি চাকরির মতো আসলে আমাদেরও স্যার, আমি আপনাদের সঙ্গে উপস্থাপন করতেছি স্যার, আমরা আপনাকে কমান্ড করার মতো কোনো ইয়া নাই স্যার, বেয়াদবি মাফ করবেন। এগুলো স্যার অন্য অন্য ডিফেন্সের মতো আমাদেরও 2 মাস ছুটি করে দেওয়া হোক, এটা আমরা আশা করি। পরিবর্তে 2 ছুটি আমরা আশা করি। 8 ঘন্টা ডিউটি এটা আমাদের আসলে এক করা খুবই জরুরি প্রয়োজন, কারণ জনগণকে তখন পুলিশ লাগেই না। জনগণ যদি পুলিশের বন্ধু, আজীবন আমরা মনে করে আসতেছি যে পুলিশ জনগণের বন্ধু, কিন্তু জনগণ আজ পর্যন্ত তা সাড়া দেয়নি। কিছুদিন আগে এসএসসি পরীক্ষার সময় আমাদের পুলিশ কাঁধে করে মোটরসাইকেলে করে নিয়ে ওদেরকে নিয়ে সেন্টারে দিয়ে আসে ওদের ভবিষ্যতের জন্য। সেই ভবিষ্যতে আজকে আমাদের পারে মারতেছে, এটাও তাদের ভবিষ্যৎ। আশা করছি তাহলে সেক্ষেত্রে আমাদের 8 ঘন্টা ডিউটি পর্যন্ত। পুলিশের নিম্নস্থ কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টর সকল সদস্যকে বাধ্যতামূলক 2 মাসের ছুটি প্রদান করতে হবে। পুলিশ কল্যাণ ট্রাস্টের সকল সুযোগ সুবিধা স্যার আপনারাও তো যেটা পান, আমাদেরকে সেটা দিলে দোষ কোথায়? 32,000 টাকা করে দিয়েছি আমরা কমিউনিটি ব্যাংকে, 32 টাকা আজ পর্যন্ত পেয়েছেন আপনারা। 32,000 টাকা যদি গরু কিনতেন আজকে 2,32,000 টাকা দাম হতো। বাংলাদেশের সমস্ত টাকা নিয়ে উধাও হয়ে বিদেশ চলে গেল। উপরোক্ত কর্মকর্তার বিরুদ্ধে যৌক্তিক আমরা আপনাদের স্যার কোনো অভিযোগ দায়ের করতে চাই না, তবে স্যার দুঃখের সহিত এটাই শুধু বলতে চাই, আমাদের অফিসারদের জন্য স্যার আমাদের আজ শত শত মানুষের প্রাণ চলে গেছে। এটা মিথ্যে নয় স্যার, এটা অস্বীকার করার মতো নয়। কারণ আপনারা যদি একটু আমাদের এসবি ছিল, ডিএসবি ছিল, সিআইডি ছিল, অনেক গোয়েন্দা শাখা ছিল, যারা সারা জীবন খালি গোয়েন্দাগিরি করে আসলো, এরা যদি একটু খবর দিত যে নাই দেশের সরকার প্রত্যাহার করতেছে, আপনারা সরে যান, তাহলে আজ হয়তো শত শত আমার 2 লাখ 10 জন ভাইয়ের প্রাণ থাকে। আমরা আজ জনগণের কাছে হাসাহাসির পাত্র হয়ে গেছে, কারণ শুধু স্যার আপনাদের জন্য, এটা শুধু আমাদের ঊর্ধ্বতন অফিসারের জন্য। আমরা যে কর্মবিরতি ঘোষণা চাচ্ছি আপনাদের কাছে বা করছি, আপনারা স্যার আমাদের একটা সপ্তাহ সময় দেন, দেখেন যে রাস্তাঘাটে কিভাবে লাশ পড়ে থাকে এখনো। তারা তো স্বাধীন করেছে বাংলাদেশ, পুলিশ তো তাদের প্রয়োজন নাই, তারা পুলিশের দায়িত্ব তারা পালন করুক। আমরা একটা সপ্তাহ আপনাদের ছুটি চাই, আমরা ছুটি দেন, দেখি একটা সপ্তাহ সারা বাংলাদেশ পুলিশ কর্মবিরতি থাকে।
এতটুকু শুধু স্যার আপনাদের কাছে চাই।
আমাদের পুলিশ সদস্যদের যেভাবে হত্যা করেছে, প্রাচীন যুগে ইসলাম বিরোধীরা যে ছিল মুসলিমদের মারে যে বিকৃতি করছে, তার চেয়ে নির্মমভাবে আমাদের পুলিশ সদস্যদের হত্যা করছে। আমরা কি এই পুলিশ বাহিনীর যে 11 দফা দাবি, এগুলা কি সংস্কার করার প্রয়োজন না? আমরা যদি কাঁধে কাঁধ মিলাই এক হয়ে যদি থাকি, ইনশাআল্লাহ আমাদের 11 দফা দাবি মেনে নিতে হবে। কাঁধে কাঁধ মিলে আসি তো ইনশাআল্লাহ।
গাত গাত গাত। স্যার এগুলো বলেন, স্যার এই বিষয়ে বলেন। এই স্যার বলবে, চুপচাপ।